এই ওই আসতেছে নাকি?
ভারতে পালিয়ে যাওয়ার সময় বেনাপোল চেকপোস্ট থেকে যশোর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানজীব নওশাদ পল্লবকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা। শুক্রবার পাসপোর্ট ভিসা নিয়ে বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারত যাওয়ার সময় তাকে আটক করা হয়। Benapole BGB company commander Mizanur Rahman জানান, আমাদের কাছে গোপন খবর ছিল যশোর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক এ পথ দিয়ে ভারতে পালিয়ে যাবে। তাই বেনাপোল আইসিপি ক্যাম্পের বিজিবি সদস্যরা কৌশল করে সেখানে অবস্থান নেয়। পরে পল্লবের পাসপোর্টে এক্সিট সিল মারার জন্য ইমিগ্রেশনে গেলে সেখান থেকে তাকে আটক করে আইসিপি ক্যাম্পে নেওয়া হয়। পল্লব যশোর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক বলে স্বীকার করেছেন।
গোপন তথ্য ছিল, সেই গোপন তথ্যের ভিত্তিতে আমরা ওনাকে অনেক সময় থেকে আমরা ওনাকে অবজার্ভ করতেছিলাম। পরে যখন উনি আমাদের আয়ত্তে চলে আসছে তখন ওনাকে আমরা বিভিন্ন কথা জিজ্ঞেস করে ওনার কাছ থেকে আমরা, উনি নিজেও স্বীকার করেছে যে আমি যশোর জেলার ছাত্রলীগের সাধারণ সম্পাদক, সেই হিসাবে আমরা তাকে আটক করেছি।
এদিকে যশোরের শার্শা ও বেনাপোল সীমান্ত পথে অনুপ্রবেশ রোধে সতর্কতা জারি করেছে ৪৯ ও ২১ বিজিবি ব্যাটালিয়ন। এরই মধ্যে সীমান্তের গুরুত্বপূর্ণ পয়েন্টে বৃদ্ধি করা হয় বিজিবির নজরদারি ও লোকবল। যশোর ৪৯ বিজিবি ব্যাটালিয়নের commanding officer lieutenant colonel Saifullah Siddiqui জানান, সকল সীমান্তে কঠোর নজরদারি রাখা হয়েছে। এসব সীমান্ত দিয়ে কোনো অপরাধী অনুপ্রবেশ না করতে পারে সেক্ষেত্রে কঠোর নিরাপত্তা জোরদার করছি। সীমান্তের প্রতিটি বিওপি পোস্টে পেট্রোল ও অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়েছে। বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশনের ওসি আজহারুল ইসলাম জানান, বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন দিয়ে যে সমস্ত পাসপোর্ট যাত্রীরা ভারতে যাচ্ছে তাদেরকে গোয়েন্দা সংস্থার পাশাপাশি ইমিগ্রেশন ডেস্কে দায়িত্বরত অফিসাররাও জিজ্ঞাসাবাদ করছেন, যাতে বিগত আওয়ামী লীগ সরকারের কোনো এমপি, মন্ত্রী এবং দলীয় নেতা কর্মীরা পালিয়ে যেতে না পারে। Rubai Jannat Nowrin, Matobad digital, Barishal.
দেখো না।